হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত বলছি, Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সাতটি আমি সাত ডিজাইনের বেবি নকশি কাঁথা দেখাবো। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটি ডাবল সেলাইয়ের নকশি কাঁথা। এই কাঁথাটি আপনারা চাইলে বেবির গায়েও দিতে পারবেন, একটু বড় সাইজের, চল্লিশ বাই একত্রিশ ইঞ্চি। তো এখানে সম্পূর্ণ কাঁথাটি ডাবল সেলাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কাঁথাটি অনেক বেশি সুন্দর। খয়েরি কালারের উপর সাদা সুতা দিয়ে সম্পূর্ণ কাঁথাটি সেলাই করা হয়েছে। কয়েল ডিজাইন বলে এটাকে অনেকে। তো ডিজাইনটি অনেক সুন্দর। তো এরপর আমি দেখিয়ে দিচ্ছি জাম কালার একটি বেবি নকশি কাঁথা। এই কাঁথাটিও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন মাঝখানে কিছু কিছু ছেটাফোটা ভরাট করা আছে। তো এই কাঁথাটিও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের পারফেক্ট যে বেবি সাইজের কাঁথা সেই মাপটি, এখানে ছত্রিশ বাই একত্রিশ ইঞ্চি আছে। তো এরপর আমি দেখিয়ে দিব আরও একটি কাঁথা। এখানে দুই কালার কাপড় দিয়ে করা হয়েছে। মাশাআল্লাহ এই কাঁথাটিও অনেক বেশি সুন্দর। তো আমাদের যে কম্বো সেটগুলি হয় তার মধ্যে একটি ডিজাইনের থেকে এই ডিজাইনটি নিয়ে করা হয়েছে। মাশাআল্লাহ এটিও দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এখানে জলপাই কালার এবং লাল কালার কাপড় দিয়ে ভাগ ভাগ করে তারপরে করা হয়েছে। এরপর দেখিয়ে দিচ্ছি একটি হলুদ বেবি নকশি কাঁথা ভরাট কাজের মধ্যে। এই বেবি নকশি কাঁথাটিও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কাঁচা হলুদের মধ্যে লাল এবং সবুজ কালার সুতা দিয়ে সম্পূর্ণ কাঁথাটি সেলাই করা হয়েছে। তো এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের পেজের এবং চ্যানেলের সবথেকে ভাইরাল যে ডিজাইনটি, সেই ডিজাইনটি। এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এর আগে আমি গতদিন দেখিয়েছিলাম সবুজ কালারের উপর, আজকে দেখিয়ে দিচ্ছি লাল কালারের উপর। এই কাঁথাটি, এই কাঁথাগুলো কিন্তু যে কোনো কাঁথায় আপনারা চাইলে কিন্তু বড় সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ। তো আপনারা অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন। এরপর আমি দেখিয়ে দিচ্ছি আরও একটি লাল কালার নকশি কাঁথা।
তো এই কাঁথাটির মাঝখানে ভরাট কিছু সেলাই আছে এবং সম্পূর্ণ কাঁথাটি কাঁথা স্টিচ দিয়ে সেলাই করা হয়েছে। মাশাআল্লাহ, এই কাঁথাটি অনেক বেশি সুন্দর। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর আমাদের আমাকে অনেকে প্রশ্ন করে যে আসলে কাঁথা আমাদের কাঁথা কিন্তু কোনো মেশিনে সেলাই বা কিছু হবে না, আমাদের সম্পূর্ণ হাতে সেলাই এবং কাঁথাগুলো কিন্তু হবে তিন পার্টের, পাকিজা এবং অরবিট কাপড়ের। আমি বলে দিই বারবার, কারণ আমরা সবথেকে ভালো কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। সেলাই এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো। তো দেখে শুনে বুঝে আপনারা অবশ্যই অর্ডার করবেন। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, এটাও ডবল সেলাইয়ের মধ্যে। এই কাঁথাটিও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো খয়েরি কালারের মধ্যে এই কাঁথাটি দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, লাভ ডিজাইনের মধ্যে করা হয়েছে। তো এই যে যেগুলো দেখিয়েছি আমি সবগুলো কাঁথাই কিন্তু চাইলে আপনারা বড় সাইজও কাস্টমাইজ করে নিতে পারবেন। তো তাই আর দেরি না করে এখনই আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের চ্যানেলের প্রথমে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। সেখানে কিন্তু নিত্য নতুন ভিডিও এবং ছবিগুলো আপলোড করা হয়। তো আমাদের আমরা কিন্তু বড় ছোট বড় নকশি কাঁথা পাশাপাশি কিন্তু বেবি কম্বো সেট এবং বেবি ড্রেসও সেল করে থাকি। অবশ্যই আমাদের পেজ থেকে একবার হলেও ঘুরে আসবেন এবং পেজটি ফলো করে দিবেন। তো আরও একবার কাঁথাগুলি সুন্দরভাবে দেখে নেন। তো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তো এই কাঁথা যেটি আমি এবার হলুদ কাঁথা উঠিয়ে ফেলছি, এটিও কিন্তু চাইলে আপনারা বড় ডিজাইন করে নিতে পারবেন। তো যে কোনো সাইজের যে কোনো কাঁথাই কিন্তু আপনারা ছোট বড় যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো নিতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো আমরা কিন্তু শতভাগ আস্থার সাথে কাজ করছি, আর আমরা কিন্তু অর্ডারগুলো প্রি অর্ডার নেই, আমরা প্রি অর্ডার নিয়ে কাঁথাগুলো কিন্তু রেডি করে তারপরে দেই। অনেকেই হয়তো ভাবে আমরা রেডি কাঁথা সেল করি। হ্যাঁ, রেডি কাঁথা সেল যেগুলো রেডি থাকে সেগুলো আমরা বলে দেই রেডি আছে। আর যারা কাস্টমাইজ করে নিতে চায় অবশ্যই তাদের প্রি অর্ডার করে কাস্টমাইজ করে নিতে হবে। তো ভিডিওটি আজকে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।